আল্লাহ মরণের কত দিন। আমি আপনারা সবাই কইলে আমি খুশি হব। আমার মরণের সাউন্ডটা চিকন করে দাও। জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বা, ঠিক আছে, আমার মরণের কত দিন, ঠিক আছে, জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণ ও আল্লাহ মরণের কত দিন গিয়া আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরিয়ে, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আমার মরণের, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণ কত দিন বাকি আমার মরণে গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না রে বাবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এই কোরআনটা তুমি কোথায় থেকে নাজিল করেছো? এই কোরআনটা আসল জায়গা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার। হায় রে, এই মির্জাপুরের কোরআনটা হলো ফটোকপি। কি কপি? এই কোরআন গাটরি বান্দা যদি তিতাস নদীর মধ্যে ভাসায়া দেন, একটা জের জবরের কোনো অসুবিধা হবে? কারণ এই কোরআন সব গাট্টি বান্দা নদীতে ফেলাই দিল, অসুবিধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। জবানটা খুলে বলেন, কোরআন হেফাজতের মালিক কে? ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন কি অসম্মানিত না সম্মানিত? নাজিল করেছে কে? কোরআন কি যদি বলি, কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলে আমার বাড়ি হলো লাউহে মাহফুজে। এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর আমার আল্লাহ দশটা নিয়ামত দিয়েছেন। এই দশটা যেদিন তুলে নেবে সেদিন কিয়ামত হয়ে যাবে। এর মধ্যে নয়টা আল্লাহ তুলে নিয়েছেন, একটা বাকি আছে, সেটার নাম হলো কোরআন। এই কোরআন যেদিন তুলে নিবে সেদিন ইসরাফিল সিংহা ফুৎকারের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। এই কোরআন এখন তো পড়েন না, বিপদে পড়লে ঠিকই পড়বেন। আল্লাহর তো ডাকেন না, ফেটে বেদনা দিলে ঠিকই ডাকবেন। আল্লাহর তো ডাকেন না, বেশি জ্বর উঠলে আল্লাহর ঠিকই ডাকবেন। কথা কোন ঠিক কিনা? যেন সময়ের এক ফুর সময়ের দশ ফুর। রাসূল বলছেন, হাসরের মাঠে দশ প্রকারের মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি। বার্ধক্য আসার আগে যৌবনকে মূল্যায়ন করুন, কথা বলেন ঠিক কিনা? আর নাইলে বলবেন লাইতা শাবাবা ইয়াউদু, আরে যদি যৌবন ফিরে আসতো। সেদিন ইন্নাকা লা তাজরি মিনাশ শাওকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। আল মুশাক্কাত তাজলিবুত তাইসির, কাঠিন্যতা সহজ থেকে টেনে আনে। আল হাজাতু তাফতিকুল হিলা, আল আসবান নাযায়েত কি বলতেছি সূত্রগুলো। মারহাবা কোন। এই জন্য কোরআন নাজিলের মাসের নাম কি? কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি রমজান মাসে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আরে নবীর আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে, এর মধ্যে কোরআন আছে, রমজান আছে, যত ইবাদত সব আছে, অনেকগুলা দিন দিছে, অনেক রাত দিয়েছে, কিন্তু কোরআনটা আমার আল্লাহ লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছেন। ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে কদর রাত্রে নাজিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি কোরআনকে কদর রাতে নাযিল করেছি।
ও বন্ধু, আমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেননি লাইলাতুল কদর কি?
ও বন্ধু, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি জানেননি লাইলাতুল কদর কি?
আমার আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাত্রটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো উত্তম।
আমার আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর রাতটা হলো হাজার হাজার মাসের চাইতে আরো
জোরে কোন সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরটা কি রজব মাসে না রমজান মাসে?
এই লাইলাতুল কদরটা কি রজব মাসে না রমজান মাসে?
এই রমজানে কদর দরকার আছে না নাই?
এই রমজানে কদর দরকার আছে না নাই?
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তালাশ করতে হবে, কথা কোন ঠিক কিনা?
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ করতে হবে, কথা ঠিক কিনা?
একুশ থেকে লাগাই দিতে হবে দুই রেখাত দুই রেখাত কইরা, যেদিনে হয় হয়ে যাবে।
একুশ থেকে লাগাই দিতে হবে দুই রেখাত দুই রেখাত কইরা, যেদিনে হয় হয়ে যাবে।
কিন্তু মুফাসসিরিন কোরআন, মুফাসসিরিন কেরাম সব যাচাই বাছাই করে তারা একটা সিদ্ধান্তে এসেছেন, লাইলাতুল কদর রাত্রটা হলো ছাব্বিশ তারিখে রমজানের দিবাগত রাত।
কিন্তু মুফাসসিরিন কোরআন, মুফাসসিরিন কেরাম সব যাচাই বাছাই করে তারা একটা সিদ্ধান্তে এসেছেন, লাইলাতুল কদর রাতটা হলো ছাব্বিশ তারিখে রমজানের দিবাগত রাত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
ঠিক না?
ঠিক না?
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যখন তোমরা তোমরা রোজার মাস পাবে তোমরা রোজা রাখবে।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যখন তোমরা তোমরা রোজার মাস পাবে তোমরা রোজা রাখবে।
রোজার মাস হলো রমজান মাস, এই রমজান মাসে রোজা রাখা লাগবে।
রোজার মাস হলো রমজান মাস, এই রমজান মাসে রোজা রাখা লাগবে।
বিধান কার? আল্লাহ মুনাফিকদেরকে রোজা রাখার কথা, আমাদের দেশে মুনাফিক আছে না নাই?
আল্লাহ মুনাফিকদেরকে রোজা রাখার কথা, আমাদের মুনাফিক
মুনাফিকদের রোজা কোনো কাজে আসবে?
মুনাফিকদের রোজা কোনো কাজে আসবে?
কাফেরদেরকে আল্লাহ বলে নাই, মুনাফিকদেরকে বলে নাই, মুশরিকদেরকে আমার আল্লাহ বলে নাই গো।
কাফেরদেরকে আল্লাহ বলে নাই, মুনাফিকদেরকে বলে নাই, মুশরিকদেরকে আমার আল্লাহ বলে নাই গো।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, ওই যে যে আয়াতটা আমার আগের বক্তা তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, যে আয়াতটা আমার আগের বক্তা তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা পরহেজগার হতে পারো, যেন তোমরা মুত্তাকি হতে পারো।
এই জন্য রমজানের রোজা মানুষকে বেঈমান বানায় না, রমজানের রোজা মানুষকে মুত্তাকি বানাই।
এই জন্য রমজানের রোজা মানুষকে বেঈমান বানায় না, রমজানের রোজা মানুষকে মুত্তাকি বানায়।
মুত্তাকি হলে দাম আছে না নাই?
মুত্তাকি হলে দাম আছে না নাই?
মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে।
মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? যারা কাকে ভয় করে?
যারা কাকে ভয় করে?
আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে ভয় করে তাকে মুত্তাকি বলা হয়।
আল্লাহকে ভয় করে। আল্লাহকে যে ভয় করে তাকে মুত্তাকি বলা হয়।
ওই মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান, তেলাওয়াত করলে কি খারাপ লাগবো?
ওই মুত্তাকিনদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালিমান, তেলাওয়াত করলে কি খারাপ লাগবে?
কোরআন না দিলে মাস আসতেছে না?
কোরআন না দিলে মাস আসতেছে না?
কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব শুনলো, আবার বলবো মুত্তাকিনদের পুরস্কার, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব শুনলো, আবার বলবো মুত্তাকিনদের পুরস্কার। ওয়ালিমান
যারা মুত্তাকি হবে তাদের জন্য একটা জান্নাত দিবেন না, আল্লাহ বলছেন তাদের জন্য দুইটা জান্নাত দেওয়া হবে। জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন, জুন্নাতুন বহু বচন। মারহাবা কোন না কেন? হ্যাঁ, বুঝতে হবে এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জান্নাত দিবেন। এজন্য বলছে রোজার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন মুত্তাকিন, তাকওয়া, এগুলো একই শব্দ, কথা কোন ঠিক কি না? এই জন্য যারা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসে রোজার মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুত্তাকি বানাইয়া দিবে। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহগুলি মাফ করে দিবে। গুনাহ মাফের মালিক কে? আর বড় করে গুনাহ মাফের মালিক কে? এই মুত্তাকিরাই শুধুমাত্র কোরআন পড়া মজা পাবে, অন্য কেউ মজা পাবে? কারণ কোরআনটা তো নাজিল করছে মুত্তাকিদের লাগে। কেউ আছে কোরআন পড়বে কিন্তু কণ্ঠের নিচে কোরআনের প্রেম ঢুকবে না, শুধু মুখের মধ্যে হুডুর হুডুর। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ, এতে কোনো সন্দেহ? এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শনকারী। কথা বলেন ঠিক কিনা? The Holy Quran is the constitution of human life. এই কোরআনটা হলো আপনার আমার সংবিধান। এই সংবিধানের ভিতরে নামাজের কথা আছে না নাই? অনেকে আছে সেহরি খাওয়ার সময় সেহরি খায়, একটার পর ঘুম থেকে উঠে ওইটা জায়গা ঘুরতো, ওয়াক্তের নামাজ পড়ে না, তাসবিহ তালিল পড়ে না, ইফতারের সময় ইফতার করে। রসুল বলেন, যারা শুধু সেহরি খেলো আর ইফতার করলো, মাঝখান মনিবের গোলামি করলো না, তার রোজা রাখার কোনো ভ্যালু নাই। মোবাইল টিভি টিভি সময় ফাটাই কমেন বলে সময় কাটা নিয়েছি, দুই ঘন্টা গেছে রে, আর এক ঘন্টা আছে রে, হ্যাঁ এত সোজা না রোজা। আমার যুবক ভাইয়েরা, জবানটা খুলে বলেন, কোরআন নাজিল করেছে কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যখন রোজার মাস পাবে রোজা রাখবে। সবাই জবান খুলে বলে, রমজান রোজা রাখার মাসের নামটা কি? রমজান। আহা, আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানের সাথে সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব গুনাহ মাফ করে দিবেন। আমার নবী আপনার নবী বলেন, ফামুস-সাইমাতু ইয়াবু আল্লাহি মিন রিহিল মিসকে, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আল্লাহু আকবার। দাম বাড়াইছে কে? আর দাম বাড়াইছে কে? এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন তোমরা সেহরি খাও। অনেক আছে না না খায় রোজা রাখে। আমার নবী বলছেন সেহরি খাও, কারণ সেহরির মধ্যে অনেক বরকত আছে না নাই? আরো জোরে আছে না নাই? ইফতারের মধ্যে বরকত আছে না নাই? টাইম মতো ইফতার করতে হবে, ঠিক কি না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, ইফতার করার সময় খুরমাটা মুখে দিয়ে ইফতারি করবেন। ইফতার করার সময় খুরমা মুখে দিলে সুন্নত আদায় হয়ে যায়। আমার নবী আপনার নবী বলেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়। আরে প্রতি রমজানে একটা মানুষ আমারে ডাক দিত। দুনিয়ার মানুষ সেহরির টাইমে উঠতে গেলে ঘড়ির মধ্যে রিংটোন দেয়। এই ঘড়ির বাইরে আরেকটা রিংটোন ছিল, সেই রিংটোনটা ছিল আমার মায়ের ডাক। কথা বলেন ঠিক কিনা? এই মা যার সংসারে নাই, কে রমজানে ডাক দিব? ওই বাবা যার সংসারে নাই, কে ডাক দিব? একবার ডাক দেওয়ার পরে ডান কাত দিকে বাম কাতে গেছি, মা বিরক্ত হয় নাই। আবার চুলার পরে নামাজের মুসল্লা বিছাইয়া তাহাজ্জুদ পড়তেছে, রান্না করতেছে। আবার যায় আপনারা ডাক দিছে, বিরক্ত হয় নাই। এইভাবে মা তিনবার চারবার ডাক দিয়া ঘুম থেকে উঠাইছে, ও পুত্রে উঠ উঠ, রোজা না রাখলে আমার আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। এখন মায়ের সেই মধু মাখা ডাক শোনা যায় না। সেহরি টাইমে মার ডাক শুনে ঘুম ভাঙতো, এখন অনেকের সেই ঘুম ভাঙে না। ঈদের দিন মার সালাম কইরা ঈদগায় গেছি, ঈদের দিন বাবার সালাম কইরা ঈদগায় গেছি। এখন সেই মানুষগুলো সংসারে নাই, দেখা যাইতে পারি না, ডাক শুই না, ইফতার সেহরি খাইতে পারি না। আগের মতো ইফতার মজা লাগে না, সেহরি মজা লাগে না, ঈদের দিন ভালো লাগে না। কেন কেন? ওই যার চেহারা দেখতে গেলে শান্তি লাগতো, সেই শান্তির বাতি নিভা গেছে। এই জন্য আমার নবী বলছেন নিঃসয়মে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, এই যুবকের দল ইফতারের মধ্যে যদি শরবতের মধ্যে যদি চিনি কম হয়, ঘরের মহিলাটারে ধমক দিও না, মারে ধমক দিও না, স্ত্রী থাকলে তার ধমক দিও না। তোমার বোঝা দরকার সে রোজাদার ছিল, এই জন্য জিহ্বার মধ্যে টেস্ট করার সুযোগ পাই নাই। বুটবাজির মধ্যে লবণ বেশি হয়ে গেলে অথবা কম হলে ঘরের পরিবারকে ধমক দিও না। মনে রেখো সেই মানুষটাও রোজা ছিল, রোজা তাই আগুনের মধ্যে পইরা এই মানুষটাই তোমার জন্য ইফতার রেডি করেছে।
এই জন্য ইফতার করার সময় মা বোন ভাই বোন সবাইকে নিয়ে একটা বলের মধ্যে সব ইফতার রেডি করবেন, একসঙ্গে খাবেন, আলাদা আলাদা দিবেন না।
এই জন্য ইফতার করার সময় মা বোন ভাই বোন সবাইকে নিয়ে একটা বলের মধ্যে সব ইফতার রেডি করবেন, একসঙ্গে খাবেন, আলাদা আলাদা দিবেন না।
কারণ আগের দিন একসঙ্গে বুট মুড়ি মিক্স করে খাইছি, কত মজা লাগছে।
কারণ আগের দিন একসঙ্গে বুট মুড়ি মিক্স করে খাইছি, কত মজা লাগছে।
ইফতারের টাইম আপনার প্লেটটা নিয়ে ইফতার করতেছেন, এমন অনেক খবর পাওয়া যায় ইফতার শুরু হয়ে যায়, ঘরের মানুষ সব ইফতার করে, মা দুঃখিনী এক গ্লাস পানি পান করে বসে আছে, ইফতারের কোনো খবর নাই।
ইফতারের টাইম আপনার প্লেটটা নিয়ে ইফতার করতেছেন, এমন অনেক খবর পাওয়া যায় ইফতার শুরু হয়ে যায়, ঘরের মানুষ সব ইফতার করে, মা দুঃখিনী এক গ্লাস পানি পান করে বসে আছে, ইফতারের কোনো খবর নেই।
মা মনে মনে ভাবে, আমার সন্তান আগে পেট ভরে ইফতার করে লোক,
মা মনে মনে ভাবে আমার সন্তান আগে পেট ভরে ইফতার করে,
আমার সন্তানগুলো আগে পেট ভরে ইফতার করে লোক।
আমার সন্তানগুলো আগে পেট ভরে ইফতার করে লোক।
এই জন্য মা ইফতারের বাগদা নেয় নাই।
এই জন্য মা ইফতারের বাগদা নেয় নাই।
মা বলছে, পুত্রী তোরা খা, আমি খামু।
মা বলছে, পুত্রে তোরা খা, আমি খামু।
মায়ের প্লেটটা বাইরে দিলে মা যে বলের মধ্যে ফালাইয়া দিত।
মায়ের প্লেটটা বাইরে দিলে মা যে মধ্যে ফালাইয়া দিত।
এই মানুষগুলো অনেকের কবরে, এই মির্জাপুরে এমন মানুষ কবরে আছে না না?
এই মানুষগুলো অনেকের কবরে, এই মির্জাপুরে এমন মানুষ কবরে আছে না?
এই জন্য রমজানের রোজা আমি বলছিলাম আধ্যাত্মিকভাবে আলোচনা করব, হেদায়েতের জন্য আলোচনা করব, খামখেয়ালির জন্য ওয়াজ করব না।
এই জন্য রমজানের রোজা আমি বলছিলাম আধ্যাত্মিকভাবে আলোচনা করব, হেদায়েতের জন্য আলোচনা করব, খামখেয়ালির জন্য ওয়াজ করব না।
মাঝে মাঝে হাসি দেখে মনে করেন না যে এটা আমার চরিত্র না, আমি আপনাদেরকে মনোযোগী করার জন্য কথা বলি।
মাঝে মাঝে হাসি দেখে মনে করেন না যে এটা আমার চরিত্র না। আমি আপনাদেরকে মনোযোগী করার জন্য কথা বলি, কিন্তু একটা কথা মনে রাখবেন, গত রমজানে অনেক মানুষ মির্জাপুরে ছিল, এই মানুষগুলো কবরে চলে গেছে, এমন মানুষ সমাজে আছে।
কিন্তু একটা কথা মনে রাখবেন, গত রমজানে অনেক মানুষ মির্জাপুরে ছিল, এই মানুষগুলো কবরে চলে গেছে, এমন মানুষ সমাজে আছে না না? হাই রে, আমার নবী বলে রোজাদারের জন্য দুইটা আনন্দ।
রোজাদারের জন্য দুইটা আনন্দ।
ইফতারের সময় যখন বান্দা ইফতার নিয়ে বসে,
ইফতারের সময় যখন বান্দা ইফতার নিয়ে বসে,
তার সামনে আলুর চপ, বেগুনি, বুটবাজি, শরবত, বারো চোদ্দ প্রকার আইটেম থাকে।
তার সামনে আলুর চপ, বেগুনি, বুটবাজি, শরবত, বারো চোদ্দ প্রকার আইটেম থাকে।
ওই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দা দেখোস না তারা কি করে?
ওই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দা দেখোস না তারা কি করে?
ওই আল্লাহ, তারা ইফতার নিয়ে বসে আছে নির্ধারিত টাইমের জন্য।
আল্লাহ, তারা ইফতার নিয়ে বসে আছে নির্ধারিত টাইমের জন্য।
কয় তাদের গলার অবস্থা কি?
তাদের গলার অবস্থা কি?
কয় শুকাইয়া গেছে।
কয় শুকাইয়া গেছে।
কয় পেটের অবস্থা কি?
কয় পেটের অবস্থা কি?
কয় পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে।
কয় পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে।
ও ফেরেশতারা, আমার বান্দাগুলো খায় না কেন?
ও ফেরেশতারা, আমার বান্দাগুলো খায় না কেন?
কয় আল্লাহ, এই মুহূর্তে রোজা ভাঙলে তুমি মারবা, তোমার ডরে তারা খায় না।
ও আল্লাহ, এই মুহূর্তে রোজা ভাঙলে তুমি মারবা, তোমার ডরে তারা খায়।
আয়াতটা বার করো, ওয়াইজ ক্বালা রাব্বু ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন। আহা, কি দিয়ে ওয়াজ বুঝামু? আল্লাহ যে কত বান্দারে ভালোবাসে গো। আল্লাহ গো বান্দা ফেরেশতারা, আমার বান্দা দেখোস না কি করে, কয় তোমার ডরে তারা খায় না। আল্লাহ কয় ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি তো বলছিলাম দুনিয়াতে মানুষ পাঠাবো, তখন তোমরা কি বলছিলা?
তখন তোমরা কি বলছিলা?
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
তোমরা বলছিলে আল্লাহ গো পাঠাইয়েন না, পাঠাইলে তারা মারামারি করব, পাঠাইলে তারা কাটাকাটি করব।
কাটাকাটি করব।
আমা নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার গান গাইতেছি, আমরাই তো আপনার জিকির করতেছি, আমরাই তো আপনার পবিত্রতা জ্ঞাপন করতেছি।
আমা নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো আপনার গান গাইতেছি, আমরাই তো আপনার জিকির করতেছি, আমরাই তো আপনার পবিত্রতা জ্ঞাপন করতেছি।
আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, আমি যাহা জানি তোমরা তা জানো না।
আল্লাহ ডাক দিয়া বলে, আমি যাহা জানি তোমরা তা জানো।
আর জোরে জোরে কর না আল্লাহু আকবার। যাই না গুনাহ করছি, না যাই না গুনাহ করছি, এমন গুনাহ করছি মুরা, বন্ধু জানে না, ভাই জানে না, মা জানে না, স্ত্রী জানে না, যা কেউ জানে না, জানে কে?
যাই না না যাই না গুনাহ করছি, এমন গুনাহ করছি বন্ধু জানে না, ভাই জানে না, মা জানে না, স্ত্রী জানে না, যা কেউ জানে না, জানে
ফাউডারদের একটা কথা কই, ফাউডারদের একটা কথা কই, জীবনে দশ বছর বারো বছর এক বন্ধুর লগে চলছেন, ধরেন তার বন্ধুর সাথে ইনবক্সে অনেক গোপন কথাবার্তা আপনি বলছেন, একদিন আপনাদের সম্পর্ক কাট হয়ে গেছে, কখনো তার পার্সোনাল কথা শেয়ার করে মানুষকে জানাবেন না, মনে থাকবে?
ফাউডারদের একটা কথা কই, ফাউডারদের একটা কথা কই, দশ বছর বারো বছর এক বন্ধুর লগে চলছেন, ধরেন তার বন্ধুর সাথে ইনবক্সে অনেক গোপন কথাবার্তা আপনি বলছেন, একদিন আপনাদের সম্পর্ক কাট হয়ে গেছে, কখনো তার পার্সোনাল কথা শেয়ার করে মানুষকে জানাবেন, মনে থাকবে?
যেই ব্যক্তি দুনিয়াতে বান্দা একজন একজনের দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দোষ গোপন রাখবে।
যেই ব্যক্তি দুনিয়াতে বান্দা একজন একজনের দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দোষ গোপন রাখবে।
কথা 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 কেন রাখবেনি?
রাখবেনি।
আর একটা কথা, অতীতে একটা লোক যদি খারাপ থাকে তার ওই খোঁটা দিবেন না।
আর একটা কথা, অতীতে একটা লোক যদি খারাপ থাকে তার ওই খোঁটা দিবেন না।
যেমন সে চুরি করতো, কি করতো?
যেমন সে চুরি করতো, কি করতো?
সে দশ বছর পরে চুরিতে ধরা খাইছে, খাওয়ার পরে হ্যাঁ তোবা টোবা করে নামাজে দাঁড়ায় গেছে, আর চুরি করে, তাকে চোর বলা যাবে?
সে দশ বছর পরে চুরিতে ধরা খাইছে, খাওয়ার পরে তোবা টোবা করে নামাজে দাঁড়ায় গেছে, চুরি করে, তাকে চোর বলা যাবে?
মন থাকবো?
মন থাকবো?
অতীতের কোনো ত্রুটির খোঁটা দিবেন না, এগুলো খোঁটা দেওয়া ভালো না, খোঁটা দেওয়া।
অতীতের কোনো ত্রুটির খোঁটা দিবেন না, এগুলো খোঁটা দেওয়া ভালো না, খোঁটা দেওয়া।
আর কারোর সঙ্গে প্রতারণা করবেন না।
আর কারোর সঙ্গে প্রতারণা করবেন না।
মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে নবীর দলের অন্তর্ভুক্ত না, মানুষকে ঠকাবেন না।
মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে সে নবীর দলের অন্তর্ভুক্ত মানুষকে ঠকাবেন না।
এই জন্য আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না?
এই জন্য আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না?
আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, হাসরের ময়দানে আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়।
আমার আল্লাহর দেখতে চান কি চান না রে বাবা?
আমার আল্লাহর দেখতে চান কি চান দুইটা হাত দিলা কেন, চান
দুইটা হাত দিলা কোনা, চান কি চান না? আহ, হাত না হাত, আল্লাহ কবুল করুক, আমিন কন।
আমিন কর, আরো বড় করে বলেন আমিন।
আরো বড় করে বলেন আমিন। আল্লাহ দেখা দিবেন। ও শুধু দেখা দিবেন না, এই কোরআন তেলাওয়াত আল্লাহ নিজের কুদরতি মুখ মুবারক দিয়ে, জবান মুবারক দিয়ে করবেন।
দেখা দিবেন না, এই কোরআন তেলাওয়াত আল্লাহ নিজের কুদরতি মুখ মুবারক দিয়ে, জবান মুবারক দিয়ে করবেন।
আল্লাহর তেলাওয়াতটা শুনতে যেদিন কেমন লাগবো?
আল্লাহর তেলাওয়াতটা শুনতে যেদিন কেমন লাগবো?
শুধু আল্লাহ করবেন, আমার নবীজিও করবেন।
শুধু আল্লাহ করবেন, আমার নবীজিও করবেন।
শুধু নবী করবেন না, শুরুটা করবেন দাউদ নবী।
শুধু নবী করবেন না, শুরুটা করবেন দাউদ নবী।
সুবহানাল্লাহ। শুরুটা করব কোন নবী?
শুরুটা করবো কোন নবী?
দাউদ নবী। এরপরে আমার নবী, এরপর স্বয়ং আল্লাহ।
দাউদ নবী, এরপরে আমার নবী, এরপর স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ কোন গেল? এরপরে আল্লাহ দেখা দিবা।
এরপরে আল্লাহ দেখা দিবে, একটু পরে যাবো, আধ্যাত্মিক কথা একটু পরে যাই, একটু পরে যাই, লাইন ছাড়া ওয়াজ করবেন।
একটু পরে যাবো, আধ্যাত্মিক কথা একটু পরে যাই, একটু পরে যাই, একটু লাইন ছাড়া ওয়াজ করেন যেত না। এরপর আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের সময় আমাদের আনন্দ লাগবে, হাসরের ময়দানে আমার আল্লাহ দেখা দিবে।
এরপর আরেকটা রাব্বিহি, আল্লাহ রাব্বুল আলামিনের দিদারের সময় আমাদের আনন্দ লাগবে, হাসরের ময়দানে আমার আল্লাহ দেখা দিবে।
ও বন্ধুরে, হাসরের ময়দানটা সাধারণ জিনিস না।
ও বন্ধুরে, হাসরের ময়দানটা সাধারণ জিনিস না।
এই হাসরের মাঠে না গেলে বোঝা যাবে না, কবরে না গেলে কবরের স্বাদ বোঝা যাবে না, মৃত্যুর ঘাটে সারা মৃত্যুর স্বাদ বোঝা যাবে না।
এই হাসরের মাঠে না গেলে বোঝা যাবে না, কবরে না গেলে কবরের স্বাদ বোঝা যাবে না, মৃত্যুর ঘাটে সারা মৃত্যুর স্বাদ বোঝা যাবে না।
আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো।
আমার জীবনের কতদিন বাকি আমি জানিলাম না গো।